নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ মামলার ফল, লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আজ দ্বিতীয় পর্ব। গঙ্গামণি গালে হাত দিয়া অবাক হইয়া বলিলেন, শোনো কথা ছেলের, কখন আবার বললুম তোকে কিছু নেই? কোথায় চান কোথায় কি, দস্যির মতো ঢুকেই বলে দে ভাত। ভাত কি আজ খেতে আছে যে দেব? আমি বলি সবই তো মজুত, ডুবটা দিয়ে এলেই। গয়া কহিল, ফলার তোর পচুক, রোজ রোজ আবাগিরা ঝগড়া করে রান্নাঘরের শেকল টেনে দিয়ে পা ছড়িয়ে বসে থাকবে, আর রোজ আমি তিন পোড় বেলায় ভাতে ভাত খাবো? যা, আমি তোদের কারুর কাছে খেতে চাইনি বলিয়া সে হনহন করিয়া চলিয়া যায় দেখিয়া গঙ্গামণি সেইখানে দাঁড়াইয়া কাঁদো কাঁদো গলায় চেঁচাইতে লাগিলেন, আজ ষষ্ঠীর দিনে কারো কাছে চেয়ে খেয়ে অমঙ্গল করিস নে গয়া। লক্ষ্মী বাপ আমার, না হয় চারটে পয়সা দেব রে, শোন। গয়ারাম ভ্রুক্ষেপও করিল না, দ্রুত বেগে প্রস্থান করিল। বলিতে বলিতে গেল, চাইনে আমার ফলার, চাইনে আমি পয়সা, তোর ফলারে আমি ইত্যাদি ইত্যাদি। সে দৃষ্টির অন্তরালে চলিয়া গেলে গঙ্গামণি বাড়ি ফিরিয়া রাগে দুঃখে অভিমানে নির্জীবের মতো দাওয়ার উপর বসিয়া পড়িলেন এবং গয়ার কুব্যবহারে মর্মাহত হইয়া তাহার বিমাতার মাথা খাইতে লাগিলেন। কিন্তু নদীর পথে চলিতে চলিতে গয়ার জ্যাঠাইমার কথাগুলো কানে বাজিতে লাগিল। একে উত্তম আহারের প্রতি স্বভাবতই তাহার একটু অধিক লোভ ছিল। পাটালি গুড়ের সন্দেশ, দধি, দুগ্ধ, চাঁপাকলা, তাহার উপর চার পয়সা দক্ষিণা, মনটা তাহার দ্রুত নরম হইয়া আসিতে লাগিল। স্নান সারিয়া গয়ারাম প্রচণ্ড ক্ষুধা লইয়া ফিরিয়া আসিল। উঠানে দাঁড়াইয়া ডাক দিল, ফলারের সব শিগগির নিয়ে আয় জ্যাঠাইমা, আমার বড্ড খিদে পেয়েছে। কিন্তু পাটালি সন্দেশ কম দিবি তো আজ তোকেই খেয়ে ফেলব। গঙ্গামণি সেইমাত্র গরুর কাজ করিতে গোয়ালে ঢুকিয়াছিলেন। গয়ার ডাক শুনিয়া মনে মনে প্রমাদ গণিলেন। ঘরে দুধ, দই, চিঁড়া, গুড় ছিল বটে, কিন্তু চাঁপাকলাও ছিল না, পাটালি গুড়ের সন্দেশও ছিল না। তখন গয়াকে আটকাইবার জন্য যা মুখে আসিয়াছিল তাই বলিয়া লোভ দেখাইয়াছিলেন।
তিনি সেইখান হইতে সাড়া দিয়া কহিলেন, তুই ততক্ষণ ভিজে কাপড় ছাড় বাবা, আমি পুকুর থেকে হাত ধুয়ে আসছি। শিগগির আয় বলিয়া হুকুম চালাইয়া গয়া কাপড় ছাড়িয়া নিজেই একটা আসন পাতিয়া ঘটিতে জল গড়াইয়া প্রস্তুত হইয়া বসিল। গঙ্গামণি তাড়াতাড়ি হাত ধুইয়া আসিয়া তাহার প্রসন্ন মেজাজ দেখিয়া খুশি হইয়া বলিলেন, এই তো আমার লক্ষ্মী ছেলে, কথায় কথায় কি রাগ করিতে আছে বাবা? বলিয়া তিনি ভাঁড়ার হইতে আহারের সমস্ত আয়োজন আনিয়া সম্মুখে উপস্থিত করিলেন। গয়ারাম চক্ষের পলকে উপকরণগুলি দেখিয়া লইয়া তীক্ষ্ণ কণ্ঠে জিজ্ঞাসা করিল, চাঁপা কলা কই? গঙ্গামণি ইতস্তত করিয়া কহিলেন, ঢাকা দিতে মনে নেই বাবা, সব কটা ইঁদুরে খেয়ে গেছে, একটা বেড়াল না পুষলে আর নয় দেখছি। গয়া হাসিয়া বলিল, কলা কখনো ইঁদুরে খায়? তোর মনে ছিল না তাই কেন বল না? গঙ্গামণি অবাক হইয়া কহিলেন, সে কি কথা রে, কলা ইঁদুরে খায় না? গয়া চিঁড়া দই মাখিতে মাখিতে বলিল, আচ্ছা খায় খায়, কলা আমার দরকার নেই, পাটালি গুড়ের সন্দেশ নিয়ে আয়, কম আনিসনি যেন। জ্যাঠাইমা পুনরায় ভাঁড়ারে ঢুকিয়া মিছামিছি কিছুক্ষণ হাঁড়ি কুড়ি নাড়িয়া সভয়ে বলিয়া উঠিলেন, যাহ, এও ইঁদুরে খেয়ে গেছে বাবা, এক ফোঁটা নেই, কখন মন ভুলন্তে হাঁড়ির মুখ খুলে রেখেছি। তাহার কথা শেষ না হইতেই গয়া চোখ পাকাইয়া চেঁচাইয়া উঠিল, পাটালি গুড় কখনো ইঁদুরে খায় রাক্ষসী? আমার সঙ্গে চালাকি? তোর যদি কিছু নেই তবে কেন আমায় ডাকলি? জ্যাঠাইমা বাহিরে আসিয়া বলিলেন, সত্যি বলছি গয়া। গয়া লাফাইয়া উঠিয়া কহিল, তবু বলছ সত্যি? যা, আমি তোর কিছু খেতে চাইনি বলিয়া সে পা দিয়া টান মারিয়া সমস্ত আয়োজন উঠানে ছড়াইয়া ফেলিয়া দিয়া বলিল, আচ্ছা আমি দেখাচ্ছি মজা বলিয়া সেই চেলা কাঠটা হাতে তুলিয়া ভাঁড়ারের দিকে ছুটিল। গঙ্গামণি হাঁ হাঁ করিয়া ছুটিয়া গিয়া পড়িলেন, কিন্তু চক্ষের নিমেষে ক্রুদ্ধ গয়ারাম হাঁড়ি কুড়ি ভাঙিয়া জিনিসপত্র ছড়াইয়া একাকার করিয়া দিল। বাধা দিতে গিয়া তিনি হাতের উপর সামান্য একটু আঘাত পাইলেন। ঠিক এমনি সময়ে শিবু জমিদার বাটি হইতে ফিরিয়া আসিল। হাঙ্গামা শুনিয়া চিৎকার শব্দের কারণ জিজ্ঞাসা করিতেই গঙ্গামণির স্বামী সাড়া পাইয়া কাঁদিয়া উঠিলেন এবং গয়ারাম হাতের কাঠটা ফেলিয়া দিয়া ঊর্ধ্বশ্বাসে দৌড় মারিল। শিবু ক্রুদ্ধস্বরে প্রশ্ন করিল, ব্যাপার কি?
গঙ্গামণি কাঁদিয়া কহিল, গয়া আমার সর্বস্ব ভেঙে দিয়ে হাতে আমার এক ঘা বসিয়ে দিয়ে পালিয়েছে, এই দেখো ফুলে উঠেছে, বলিয়া সে স্বামীকে হাতটা দেখাইল। শিবুর পশ্চাতে তার ছোট সম্বন্ধী ছিল, হুঁশিয়ার এবং লেখাপড়া জানে বলিয়া জমিদার বাটিতে যাইবার সময় শিবু তাহাকে ও পাড়া হইতে ডাকিয়া লইয়া গিয়াছিল। সে কহিল, সামন্তমশাই, এ সমস্ত ওই ছোট সামন্তর কারসাজি, ছেলেকে দিয়ে সেই এ কাজ করিয়েছে। কি বলো দিদি, এই নয়? গঙ্গামণির তখন অন্তর জ্বলিতেছিল। সে তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া কহিল, ঠিক ভাই, ওই মুখ পোড়াই ছোঁড়াটাকে শিখিয়ে দিয়েছে, আমাকে মার খাইয়েছে। এর কি করবে তোমরা করো, নইলে আমি গলায় দড়ি দিয়ে মরব। এত বেলা পর্যন্ত শিবুর নাওয়া খাওয়া নাই, জমিদারের কাছেও সুবিচার হয় নাই, তাহাতে বাড়ি পা দিতে না দিতে এই কাণ্ড। তাহার আর হিতাহিত জ্ঞান রহিল না। সে প্রচণ্ড একটা শপথ করিয়া বলিয়া উঠিল, এই আমি চললুম থানায় দারোগার কাছে, এর বিহিত না করতে পারি তো আমি বিন্দু সামন্তর ছেলে নই। তাহার শালা লেখাপড়া জানা লোক, বিশেষত তাহার গয়ার উপর আগে হইতেই আক্রোশ ছিল। সে কহিল, আইন মতে এর নাম অনধিকার প্রবেশ। লাঠি নিয়ে বাড়ি চড়াও হওয়া, জিনিসপত্র ভাঙা, মেয়ে মানুষের গায়ে হাত তোলা, এর শাস্তি ছমাস জেল। সামন্তমশাই, তুমি কোমর বেঁধে দাঁড়াও দেখি, আমি কেমন না বাপ বেটাকে একসঙ্গে জেলে পুরতে পারি। শিবু আর দ্বিরুক্তি করিল না, সম্বন্ধীর হাত ধরিয়া থানার দারোগার উদ্দেশ্যে প্রস্থান করিল। গঙ্গামণির সকলের চেয়ে বেশি রাগ পড়িয়াছিল দেবর ও ছোট বধূর উপর। সে এই লইয়া একটা হুলস্থুল করিবার উদ্দেশ্যে কপাটে শিকল তুলিয়া দিয়া সেই চেলাকাঠ হাতে করিয়া সোজা শম্ভুর উঠানে আসিয়া দাঁড়াইল। উচ্চ কণ্ঠে কহিল, কেমন গো ছোট কর্তা, ছেলেকে দিয়ে আমাকে মার খাওয়াবে? এখন বাপ বেটায় একসঙ্গে ফাটকে যাও। শম্ভু সেইমাত্র তাহার এ পক্ষের ছেলেটাকে লইয়া ফলার শেষ করিয়া দাঁড়াইয়াছে। বড় ভাজের মূর্তি এবং তাহার হাতের চেলা কাঠটা দেখিয়া হতবুদ্ধি হইয়া গেল। কহিল, হয়েছে কি? আমি তো কিছুই জানি নে। গঙ্গামণি মুখ বিকৃত করিয়া জবাব দিল, আর ন্যাকা সাজতে হবে না, দারোগা আসছে, তার কাছে গিয়ে বলো কিছুই জানো কি না।
ছোট বউ ঘর হইতে বাহির হইয়া একটি খুঁটি ঠেস দিয়া নিঃশব্দে দাঁড়াইল। শম্ভু মনে মনে ভয় পাইয়া কাছে আসিয়া গঙ্গামণির একটা হাত চাপিয়া ধরিয়া কহিল, মায়েরই বলছি বড় বৌঠান, আমরা কিছুই জানি নে। কথাটা যে সত্য বড় বউ তাহা নিজেও জানিত, কিন্তু তখন উদারতার সময় নয়। সে শম্ভুর মুখের উপরেই ষোলো আনা দোষ চাপাইয়া সত্য মিথ্যায় জড়াইয়া গয়ারামের কীর্তি বিবৃত করিল। এই ছেলেটাকে যাহারা জানে তাহাদের পক্ষে ঘটনাটা অবিশ্বাস করা শক্ত। স্বল্পভাষিনী ছোট বউ এতক্ষণে মুখ খুলিল, স্বামীকে কহিল, কেমন, যা বলেছিনু তাই হল কি না? কতদিন বলি, ওগো দস্যি ছোঁড়াটাকে আর ঘরে ঢুকতে দিও নি। তোমার ছোট ছেলেটাকে হক না হক মেরে মেরে কোন দিন খুন করে ফেলবে, তা গেরাজ্যেই হয় না। এখন কথা খাটল তো। শম্ভু অনুনয় করিয়া গঙ্গামণিকে কহিল, আমার দিব্যি বড় বৌঠান, দাদা সত্যি নাকি থানায় গেছে? তাহার করুণ কণ্ঠস্বরে কতকটা নরম হইয়া বড় বউ জোর দিয়া বলিল, তোমার দিব্যি ঠাকুরপো গেছে, সঙ্গে আমাদের পাঁচুও গেছে। শম্ভু অত্যন্ত ভীত হইয়া উঠিল। ছোট বউ স্বামীকে লক্ষ্য করিয়া বলিতে লাগিল, নিত্যি বলি দিদি, কোথায় যে নদীর উপর সরকারি পুল হচ্ছে, কত লোক খাটতে যাচ্ছে, সেথায় নিয়ে গিয়ে ওরে কাজে লাগিয়ে দাও। তারা চাবুক মারবে আর কাজ করাবে, পালাবার জোটই নেই, দুদিনে সোজা হয়ে যাবে। তা না, স্কুলে দিয়েছি পড়ুক, ছেলে যেন ওর উকিল মোক্তার হবে। শম্ভু কাতর হইয়া বলিল, আরে সাধে দিইনি সেখানে, সবাই কি ঘরে ফিরতে পায়? আর্ধেক লোক মাটি চাপা হয়ে কোথায় তলিয়ে যায়, তার তল্লাশি মেলে না। ছোট বউ বলিল, তবে বাপ বেটাতে মিলে ফাটকে খাটকে যাও। বড় বউ চুপ করিয়া রহিল। শম্ভু তাহার হাতটা ধরিয়া বলিল, আমি কালই ছোঁড়াটাকে নিয়ে গিয়ে পাঁচড়ার পুলে কাজে লাগিয়ে দেব। বৌঠান, দাদাকে ঠান্ডা করো, আর এমন হবে না। তাহার স্ত্রী কহিল, ঝগড়াঝাঁটি তো শুধু ওই ড্যাকরার জন্যে।